News Bangla শক্তি সম্মান দু হাজার পঁচিশ আপনারা সকলেই জানেন, নিউজ বাংলার পক্ষ থেকে কিন্তু নিউজ বাংলার টিম বেরিয়ে পড়েছিল পাড়ায় পাড়ায়, মণ্ডপে মণ্ডপে। শুধুমাত্র শহর বা শহরতলির পুজো নয়, যে গ্রামগঞ্জের যে পুজোগুলো রয়েছে সেগুলোও কিন্তু নিউজ বাংলার টিম তুলে ধরেছিল নিউজ বাংলার পর্দায়। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারে মিলনগড় যে জনকল্যাণ সংঘ, সেই জনকল্যাণ সংঘের যে পুজো মণ্ডপ সেখানেই আমরা এসে গেছি। দেখতেই পাচ্ছেন একেবারে সাবেকি ঢঙে যেভাবে মায়ের পুজো বরাবর হয়ে এসছে সেইভাবেই কিন্তু এনারা প্রত্যেক বছরের মতো এবার এই বছরও এখানে পুজো করেছেন। আর একেবারে মায়ের দিকে যদি আমি একটু দেখাতে বলি ক্যামেরা পার্সনকে, তাহলে আপনি দেখতে পাবেন মা কিন্তু এখানে একদম ভীষণ সুন্দর শ্যামা রূপে সাবেকি ঢঙে কিন্তু মাকে এখানে সাজানো রয়েছে। একই সঙ্গে মায়ের পিছনের যে চালা সেটাও কিন্তু ভীষণ সুন্দর প্লাই দিয়ে নকশা করে কিন্তু সাজানো হয়েছে এখানে। আর এখানকার যে সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে এই মিলনগড় জনকল্যাণ সংঘের মিলনগড়ের সমস্ত মানুষরা কিন্তু একজোট হয়ে এই পুজোটা করে। এ মানে এই গ্রামের মধ্যে এই পুজোটাকেই কিন্তু তারা সবাই মিলে একসাথে তাদের ইনভলভমেন্ট থাকে। ছোট থেকে বড়, আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে কিন্তু এই পুজোটা করে। চলুন এবার দেখে নেব সেই ছবি।
প্রথমেই News Bangla র পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দীপাবলি পেরিয়েছে, ভাইফোঁটা পেরিয়েছে, কিন্তু মিলনগড় জনকল্যাণ সংঘের যে পুজো, সেই পুজো কিন্তু এখনো রয়েছে, মা কিন্তু এখানে এখনো রয়েছে, সেলিব্রেশন এখানে চলছে। তাই নিজেদের জন্য আগে একটা জোরে হাততালি দিন সবাই। যারা নিচে রয়েছেন, মেলায় ঘুরছেন, বিভিন্নভাবে মাকে দর্শন করছেন, একই সঙ্গে মেলাতে আনন্দ করছেন, সবাইকে বলবো এই মিলনগড় জনকল্যাণ সংঘের যারা সদস্য রয়েছে, এই পুজোটা রয়েছে, এই পুজোর জন্য একটা জোরে হাততালি হবে। এই মিলনগড় জনকল্যাণ সংঘ আমরা জানি সারা বছর ধরে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি নিয়ে থাকে। একই সঙ্গে এনাদের এই দীপাবলি, এই আলোর উৎসব পালনে কিন্তু জুড়ি মেলা ভার, মানে পুরো গ্রাম মিলে এই পুজোটাকে করে, যেখানে কিন্তু সবার সবার ইনভলভমেন্ট ভীষণ ভীষণ বেশি। মানে প্রত্যেকটা মানুষ, গ্রামের প্রত্যেকটা মানুষ এই পুজোতে আসে। এখানকার যে প্রোগ্রাম, সাংস্কৃতিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু সবাই মিলে দেখে, সবাই মিলে আনন্দ করে। সবাই মিলে আনন্দ করার ফলে যেটা হয় সেটা হচ্ছে এইখানকার যে পুজো, সেই পুজোতে মা যেরকম ভীষণ খুশি হয়, ঠিক একইভাবে দর্শকরা যেরকম আসে, গ্রামের মানুষরা যেভাবে আসে, একইভাবে কিন্তু News Bangla র যারা জুরি মেম্বার রয়েছে তারাও এই পুজোর দিক থেকে কোনোভাবে চোখ ফেরাতে পারে না, একই সঙ্গে চোখ ফেরাতে পারে না এখানকার যারা সদস্য রয়েছে তাদের দিক থেকে। মানে দেখুন, আবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে বড়, যেরকম একদিকে রয়েছে নারী বাহিনী স্ট্রং একদম, মানে এত সুন্দরভাবে সেজেগুজে এসছে আপনি বুঝতেই পারবেন না যে কদিন আগে দুর্গাপুজো চলে গেছে, মা দুর্গার বিসর্জন হয়ে গেছে, মনে আছে এখনও যেন মিলনগড়ে মা দুর্গা রয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি কিন্তু এখানে রয়েছে। তাই নারীদের জন্য একটা জোরে হাততালি হবে। আর পুরুষরাও কিন্তু এখানে কোনো অংশে কম যায় না, একেবারে সবাই যুব কার্তিক, মানে যে বয়সেরই হোক, ওনাদের মুখের এই যে হাসিগুলো দেখছেন সেগুলো কিন্তু দিনের পর দিন আরও চওড়া হচ্ছে। আর এই প্রাইজটা দেখার পর ওনার প্রাইজের দিকে দেখছেন, আমার দিকে দেখছেন, মানে মনে হচ্ছে কতক্ষণে হাতে যাবে, চোখগুলো একদম চকচক করছে, মুখের হাসিগুলো চওড়া হয়ে যাচ্ছে। এই হাসিগুলোর জন্য একটা জোরে হাততালি হবে। এনাদের এত সুন্দর মায়ের আরাধনা, যার জন্য যেরকম News Bangla র টিম এই পুজোর দিক থেকে চোখ ফেরাতে পারেনি, News Bangla র যারা দর্শক ছিল তারাও চোখ ফেরাতে পারেনি, তাই জন্য কিন্তু News Bangla শক্তি সম্মান দু হাজার পঁচিশের পক্ষ থেকে এনারা কিন্তু পেয়ে গেছে, মিলনগড় জনকল্যাণ সংঘ পেয়ে যাচ্ছে সেরা সেরা কালী পুজোর সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে। বলো কালী মাকে, বলো কালী মাকে, বলো কালী বলো কালী মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। কি বলবেন, কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে। সর্বপ্রথমে আমাদের মিলনগড় জনকল্যাণ সংঘের পক্ষ থেকে আপনাদের পুরো নিউজ বাংলার ইসে আপনাদের শুভেচ্ছা ও প্রীতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রত্যেক বছর আপনাদের কাছ থেকে সম্মানটা পেয়ে থাকি, আশা করব আগামী বছরও আমরাই পাবো। অনেক ধন্যবাদ।
কি বলবেন, কেমন লাগছে? কতটা আনন্দিত, কতটা উৎসাহিত?
অনেক অনেক উৎসাহিত আমরা যে আমাদের মিলনগড়বাসী তাদেরকে আপনারা খুশি করতে পেরেছেন এবং আমরাও খুশি করতে পেরেছি মিলনগড় জনকল্যাণ সংঘের তরফ থেকে, তাই আপনাদেরও খুব ধন্যবাদ।
যে কোনো সম্মান বা পুরস্কার আগামী দিনে এগিয়ে চলার পথে মানুষকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত করবে?
অনেক অনেক উৎসাহিত করে, সেটা আর মানে মুখের ভাষায় বলতে পারবো না, মানে সেটা কি করে যে বলবো সেটা বলতে পারছি না, কিন্তু অনেক অনেক উৎসাহিত করে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতটা আনন্দ পেয়েছো?
খুব।
প্রাইসটা কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
পুজোয় কি কি করো?
আনন্দ করি।
আনন্দ করে। আর সব থেকে বড় একটা জোরে আরো হাততালি হবে, যার জন্য এই পুজোটা পর্যন্ত নিউজ বাংলার টিম পৌঁছাতে পেরেছে, বিপুল বৈরাগী, তার জন্য একটা জোরে হাততালি হবে। আমি বিপুল বৈরাগীকে বলবো একটুখানি সামনের দিকে চলে আসুন। কি বলবেন, কেমন লাগছে? এই হাসি কিন্তু দেখা যাচ্ছে যে মানে দাঁত সব বেরিয়ে গেছে, একেবারে এবার খুলে বেরিয়ে চলে আসবে। কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই আনন্দিত।
কতটা আনন্দিত?
আমাদের সে খুব এক মাসের মেহনত, যে পুরো বছর আমরা এই অপেক্ষায় থাকি যে আমরা কালী পুজোটা খুব সুন্দরভাবে করব এবং কি সকল পাড়ার যে লোকজন আছে সবাই আমাদের সহযোগিতা করে।
আচ্ছা, এই পুজোটায় কিন্তু আমরা দেখেছি ছোট থেকে বড় সবার ইনভলভমেন্ট খুব থাকে। এবং মায়ের কাছে কি চাইলেন আজকে?
মায়ের কাছে চাইলাম আমরা যেন আগামী বছর আরও ভালো করতে পারি, সবাইকে নিয়ে আরও সুষ্ঠুভাবে প্রোগ্রামটা করতে পারি, এই আমাদের কাম্য।
আশা।
হ্যাঁ।
এই ক্লাব কিন্তু শুধুমাত্র পুজো নয়, সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কর্মসূচি নিয়ে থাকে। কি বলবেন, কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে। বহু পুরানো, উনিশশো একানব্বই সালে স্থাপিত হয়েছিল, সো একান্ন সালে। আর এই গ্রামের প্রতিষ্ঠাতা যিনি আজকে উনি আমাদের মাঝে নেই, ঈশ্বর স্বর্গীয় যতীন্দ্রমোহন চক্রবর্তী। এই পুরো মিলনগড়টাই উনিই নাম দিয়েছিলেন। যত স্কুল হাট বাজার যা আছে সবই ওনার ইয়ে। সেটা আমরা এখনও ধরে রেখেছি। আমাদের পরে যারা আছে এরাও সেই দিকে এগিয়ে চলছে। অনেক খেলাধুলা এটা ওটায় মিলনগড় জনকল্যাণ সঙ্গে অনেক এগিয়ে আছে।
এবার একটু মহিলাদের কাছে চলে যাব। কি বলবেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। প্রত্যেক বছর আমরা খুব আনন্দ করি আর এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকি। ব্যাস এইটুকুনি।
কেমন লাগছে, কি মনে হচ্ছে এত দিনের যে এতগুলো পরিশ্রম কতটা সফল বলে মনে হচ্ছে আজকে?
খুব সুন্দর লেগেছে। আমাদের গ্রামের ছেলেরা যে এটা ধরে রেখেছে, আমি এখানকার অনেক সিনিয়র, আমি এখান থেকে জিরাটে থাকি, কিন্তু আমার জুনিয়র ছেলেরা যে এই পুজোটা ধরে রেখেছে, মিলনগড় যে একটা অনুষ্ঠান সারা জিরাট বরাবর সারা দুনিয়ায় এই জনকল্যাণ সংঘ এক নামে সবাই চেনে এখন, শুধু এই অনুষ্ঠানটার জন্য আমি খুব খুশি।
জোরে হাততালি হবে নিজেদের জন্য আরেকবার। আচ্ছা, এখানে যারা আরো সবাই আছে সবার কাছে তো যেতে পারছি না, সবাইকে একসাথে জিজ্ঞেস করেছি সবার কেমন লেগেছে? একেবারেই দেখতেই পাচ্ছেন এই মিলনগড় জনকল্যাণ সংঘের কিন্তু যতগুলো সদস্য রয়েছে, যতজন সদস্য রয়েছে তারা সবাই ভীষণ ভীষণ উৎসাহিত, খুশি এবং আনন্দিত। এনাদের এই পুজো দিন দিন এভাবেই বড় হয়ে উঠুক। একই সঙ্গে এখানে সমস্ত গ্রামের যেরকম পার্টিসিপেন্ট সেটা কিন্তু প্রত্যেক বছরের মতো এই বছরও রয়েছে এবং আগামী বছরগুলোতেও এই দৃশ্যই যেন আমরা দেখতে পাই এই আশাই রাখবো। একই সঙ্গে এখানকার যারা সদস্য রয়েছেন এবং উপস্থিত যে সমস্ত দর্শকরা রয়েছেন সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। নিজেদের জন্য আবার একটা জোরে হাততালি হবে। Thank you. Three cheers for Milangarh Janakalyan Sangha. বলো কালী মাই কি।